প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর সেটি হলো যে মার্চ মাসের বেতন এবং বৈশাখী ভাতা। আপনারা জানেন যে এই সপ্তাহে মার্চ মাসের বেতন দেওয়ার কথা, তো সেটি কিন্তু অবশ্যই আপনাদের ইএফটি প্যানেলে যুক্ত হয়ে গেছে এবং বেতন ছাড়করণ করা হয়েছে মাউশি থেকে। তো মিনিস্ট্রি থেকে অনুমোদনের জন্য আগামীকাল প্রেরণ করা হবে, তো সে পর্যন্ত অপেক্ষা করবেন। এবং আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, আপনারা আগামীকাল বেতন তুলতে পারতেছেন না, আগামী রবি কি সোমবারে যেহেতু অনুমোদনের জন্য কালকে পাঠানো হবে, তো সেক্ষেত্রে কালকে আর পাচ্ছেন না, রবি কি সোমবারে আপনারা বেতন পেতে পারেন। তো সেক্ষেত্রে আমরা একটু দেখি যে আপনাদের ইএফটি প্যানেলের কি অবস্থা। তো ইএফটি প্যানেল 2024-25 মার্চ স্যালারি কিন্তু অবশ্যই যুক্ত হয়ে গেছে। তো আপনারা আপনাদের ইএফটি প্যানেলে ঢুকে দেখতে পারেন। তবে এবারে একটা নিউজ হইল যে যাদের সংশোধন হয়েছে বা হয় না এরকম কোনো সমস্যা নাই, সবার যাদের ইএফটিতে যুক্ত আছে সবারই বেতন ছাড়করণ করা হচ্ছে, কোনো লট নেই, এক লটেই আপনাদের বেতন প্রদান করা হচ্ছে। কিন্তু আপনাদের বৈশাখী ভাতাও যুক্ত হয়ে গেছে, যে 2024-25 এপ্রিল মাস এবং বৈশাখী নিউ ইয়ার, এটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে দেখেন যে ইতিমধ্যে কিন্তু আপনাদের বৈশাখী ভাতারও ইএফটিতে যুক্ত হয়ে গেছে। তো আশা করা যাচ্ছে যে ইএফটিতে যেহেতু বৈশাখী এবং মার্চের আজকের সর্বশেষ যে নিউজ 9 তারিখে মার্চের বেতন ও বৈশাখী ভাতার সর্বশেষ অবস্থা, এটি আপনাদের সামনে উপস্থাপন করব। যে বেসরকারি স্কুল কলেজ কর্মরত 3.75 লাখ শিক্ষক কর্মচারী মার্চ মাসের বেতন আগামী সপ্তাহে দেওয়ার জন্য আমরা কাজ করছি। সবকিছু ঠিক থাকলে তারা আগামী সপ্তাহে বেতন পেতে পারেন। মার্চে বেতনের পেমেন্ট তালিকা ইএফটি ড্যাশবোর্ডে যুক্ত করা হয়েছে। যেটি বলছিলাম আপনাদের যে আপনাদের সবারই কিন্তু মার্চ মাসের বেতন ইএফটিতে যুক্ত হয়েছে, কিন্তু বৈশাখী ভাতা এখনো যুক্ত হয়নি। তো সেক্ষেত্রে বৈশাখী ভাতা এবং মার্চ মাসের বেতন দুইটি একসাথেই আগামী সপ্তাহে আপনারা পাবেন। বুধবার 9 এপ্রিল গণমাধ্যমের সাথে আলাপকালে কথা জানান যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা ইএমআইএস সেলের প্রোগ্রামার মোহাম্মদ জহিরুদ্দিন ইএমআইএস সেলের কর্মকর্তা জানান, ফেব্রুয়ারি মাসের যতজন শিক্ষক কর্মচারীর ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে বেতন ভাতা পেয়েছিলেন, সেই সংখ্যক শিক্ষক কর্মচারী মার্চ মাসের বেতনের প্রস্তাব আগামীকাল বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানোর চেষ্টা চলছে। কাল প্রস্তাব পাঠাতে পারলে আগামী সপ্তাহে তারা বেতন পেতে পারেন। দেখা যাক চেষ্টা শেষ কোন দিকে যায়, কোন দিন হয়। তো এখান থেকে আমরা বুঝলাম যে ফেব্রুয়ারি মাসেও কিন্তু কোনো লট ছাড়া একটি মাত্র লটেই সবাই বেতন পেয়েছেন। তো সেক্ষেত্রে আপনি মার্চ মাসেরও সবাই একসাথেই বেতন পাবেন এবং বোনাসও পাবেন, তবে সেটা কালকে না, আগামী সপ্তাহে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির শীর্ষ এক কর্মকর্তা গতকাল মঙ্গলবার জানান, যে মার্চ মাসে 3,76,602 জন শিক্ষক কর্মচারীকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হবে। বিষয়টি নিয়ে education management system information EMIS cell কাজ করছে। আশা করি আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন পাবেন, সাথে বৈশাখী ভাতা যুক্ত করে একসাথে প্রদান করার চিন্তা করা হচ্ছে। তাহলে আপনি বুঝতেই পারছেন যে মার্চ মাস এবং বৈশাখী ভাতা আগামী সপ্তাহ ছাড়া কেউই পাচ্ছেন না। তো এই হলো আজকের আপডেট নিউজ। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ছোট্ট একটি রিকোয়েস্ট যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়া এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।